মায়ের মতো দরদি জগতে না দেখি, মায়ের মতো দরদি জগতে না দেখি, সেই মায়ের কে মনে পাশরি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি, কেমনে থাকি তোমায় ছাড়ি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি। যেদিন মায় ছেড়ে গেল কপাল আমার পুরিল, ভাঙ্গা কপাল জোড়া লয় না কি করি। যেদিন মায় ছেড়ে গেল কপাল আমার পুরিল, ভাঙ্গা কপাল জোড়া লয় না কি করি। মাগো তুমি বিহনে শান্তি নাই মোর জীবনে, মাগো তুমি বিহনে শান্তি নাই মোর জীবনে, তোমার আদর ভুলিতে না পারি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি, কেমনে থাকি তোমায় ছাড়ি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি। তোমার জাদু কান্দে মা, একবার আইসা দেখো না, মুছিয়া দাও না মা চোখের পানি। তোমার জাদু কান্দে মা, একবার আইসা দেখো না, মুছিয়া দাও না মা চোখের পানি। কি বা দোষে আমারে সাইরা গেলা দূরে, কি বা দোষে আমারে সাইরা গেলা দূরে, এখন আমি বাঁচিব কি করি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি, কেমনে থাকি তোমায় ছাড়ি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি। কে নিবে আমার খবর, কে করবে আমার আদর, কে যতন করিবে মোর বলো না। কে নিবে আমার খবর, কে করবে আমায় আদর, কে যতন করিবে মোর বলো না। মাঘ মায়া শীতে সন্তানের মায়াতে, মাঘ মায়া শীতে সন্তানের মায়াতে, না গো মায়া রাখি তো পার করি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি, কেমনে থাকি তোমায় ছাড়ি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি। নামাজেতে দাঁড়ায়া কান্দিয়া কান্দিয়া মায়ে দোয়া করে সন্তানের লাগিয়া। নামাজেতে দাঁড়ায়া কান্দিয়া কান্দিয়া মায়ে দোয়া করে সন্তানের লাগিয়া। আমার জাদুর ভালো চাই অগো আমার মালিক সাই, আমার জাদুর ভালো চাই অগো আমার মালিক সাই, আমার দোয়া নিয় কবুল করি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি, কেমনে থাকি তোমায় ছাড়ি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি। মায়ের মতো দরদি জগতে না দেখি, মায়ের মতো দরদি জগতে না দেখি, সেই মায়ের কে মনে পাশরি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি, কেমনে থাকি তোমায় ছাড়ি মা দরদি, কেমনে থাকি তোমায় ছাড়ি। মা বিহনে দরদি কেউ, মা বিহনে দরদি কেউ নাই রে জগৎ জুড়িয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। ওরে ছিলাম পিতার মস্তকে, ওরে আইলাম মায়ের উদরেতে, ওরে ছিলাম পিতার মস্তকে, আইলাম মায়ের উদরেতে ও। রাখলো আমায় আরামেতে, রাখলো আমায় আরামেতে, নিজে কষ্ট করিয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। মা বিহনে দরদি কেউ, মা বিহনে দরদি কেউ নাই রে জগৎ জুড়িয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। আমি ভূমিষ্ঠ হইবার পরে মায়ে কত আদর করে ও। আমি ভূমিষ্ঠ হইবার পরে মায়ে কত আদর করে ও। দুধ কলা খাওয়াইছে মোরে, দুধ কলা খাওয়াইছে মোরে, নিজের হাতে তুলিয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। মা বিহনে দরদি কেউ, মা বিহনে দরদি কেউ নাই রে জগৎ জুড়িয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। ওরে নামাজ পড়েন মায়ে যখন, কান্দিয়া মায়ে কয় তখন গো। ওরে নামাজ পড়েন মায়ে যখন, কান্দিয়া মায়ে কয় তখন গো। ভালো রাইখো মোর বাসাদন, ভালো রাইখো মোর বাসাদন, দয়া নসিব করিয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। মা বিহনে দরদি কেউ, মা বিহনে দরদি কেউ নাই রে জগৎ জুড়িয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। ওরে রমণীর কথা শুনে দুঃখ দিলে মায়ের মনে ও, ওরে রমণীর কথা শুনে দুঃখ দিলে মায়ের মনে ও, কিছুই তো রাখেনি মনে, কিছুই তো রাখেনি মনে, দেখো চিন্তা করিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। মা বিহনে দরদি কেউ, মা বিহনে দরদি কেউ নাই রে জগৎ জুড়িয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। ওরে মা বাবার মনে কষ্ট দিলে জাহান্নামে যাবে চলে ও, মা বাবার মনে কষ্ট দিলে জাহান্নামে যাবে চলে ও। নামাজ রোজা যায় বিফলে, নামাজ রোজা যায় বিফলে, অধমে কয় ভাবিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। মা বিহনে দরদি কেউ, মা বিহনে দরদি কেউ নাই রে জগৎ জুড়িয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। ওরে ছিলাম পিতার মস্তকে এলাম মায়ের উদরেতে ও, ওরে ছিলাম পিতার মস্তকে আইলাম মায়ের উদরেতে ও, রাখলো আমায় আরামেতে, রাখলো আমায় আরামেতে, নিজে কষ্ট করিয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। মা বিহনে দরদি কেউ, মা বিহনে দরদি কেউ নাই রে জগৎ জুড়িয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। মাহারায় তিন ছেলে আমার আপন কেহ নাই। মাহারায় তিন ছেলে আমার আপন কেহ নাই। ওরে মা বলিয়া ডাকবো কারে, মা বলিয়া ডাকবো কারে, মন বান্ধব কোথায় পাই। মাহারায় তিন ছেলে আমার আপন কেহ নাই। মাহারায় তিন ছেলে আমার আপন কেহ নাই। মায়ের মতো নাই রে আপনজন, হারাইলে মিলে না রে মনোরতন। মায়ের মতো নাই রে আপনজন, হারাইলে মিলে না রে মনোরতন। ওরে কেউ নাই আমার মায়ের মতো, কেউ নাই আমার মায়ের মতন, কার কাছে গিয়ে বেড়াই। মাহারায় তিন ছেলে আমার আপন কেহ নাই। মাহারায় তিন ছেলে আমার আপন কেহ নাই। কোথায় আছে আমার মা জননী, কি হালের আছে আমি কিছুই না জানি। কোথায় আছে আমার মা জননী, কি হালে আছে আমি কিছুই না জানি। আমার শুকায় না দু চোখের পানি, শুকায় না দু চোখের পানি, কান্দিয়ার ঘুরে বেড়াই। মাহারায় তিন ছেলে আমার আপন কেহ নাই। মাহারায় তিন ছেলে আমার আপন কেহ নাই। মা মরিলে জগৎ অন্ধকার, মাহারায়া কান্দে এখন ছেলেরই অন্তর। মা মরিলে জগৎ অন্ধকার, মাহারায়া কান্দে এখন ছেলেরই অন্তর। কলিজাহ আছে অঙ্গার, কলিজাহ আছে অঙ্গার, বুক চিরে কারে দেখাই। মাহারায় তিন ছেলে আমার আপন কেহ নাই। মাহারায় তিন ছেলে আমার আপন কেহ নাই। ওরে মা বলিয়া ডাকবো কারে, ওরে মা বলিয়া ডাকবো কারে, এমন বান্ধব কোথায় পাই। মাহারায় তিন ছেলে আমার আপন কেহ নাই। মাহারায় তিন ছেলে আমার আপন কেহ নাই। মাহারায় তিন ছেলে আমার আপন কেহ নাই। মাহারায় তিন ছেলে আমার আপন কেহ।